আজ আমরা একটি ইলেকট্রিক কেটলি রিপেয়ার করব। যদি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন তাহলে ইলেকট্রিক কেটলির যে ধরনের সমস্যা হয় তার সবকটি সমস্যা আপনারা নিজে থেকেই সমাধান করতে পারবেন। এই কেতলিটি দেখেন, ইন্ডিকেটার জ্বলছে এবং অ্যাম্পিয়ার নিচ্ছে, দেখেন 5.2 অ্যাম্পিয়ার নিচ্ছে, অর্থাৎ কেতলি হিট হচ্ছে। তো সমস্যা হলো কিছুক্ষণের ভিতরেই পানি পর্যাপ্ত পরিমাণ গরম হওয়ার আগেই কেতলিটি বন্ধ হয়ে যাচ্ছে। খেয়াল করুন, ওই ইন্ডিকেটার এখনই অফ হয়ে যাবে, অর্থাৎ কেতলি অটোমেটিকভাবে কাট করে দেবে, পাওয়ার সাপ্লাই কাট করে দেবে। এতেই পানি ঠান্ডা থাকা অবস্থাতেই দেখেন বন্ধ হয়ে গেছে। পানি পর্যাপ্ত পরিমাণে গরম না হওয়ার আগেই বিদ্যুৎ কাট হয়ে যাওয়ার ফলে এই দেখেন সুইচ এখনও অন রয়েছে, সুইচ অফ হয়নি, কিন্তু ইন্ডিকেটার অফ হয়ে গেছে। তো পানি গরম পর্যাপ্ত পরিমাণে হয়নি। এই যে কানেক্টর দেখছেন, এই কানেক্টরে দুটি বাইমেটালিক স্ট্রিপ থাকে। এই বাইমেটালিক স্ট্রিপ অতিরিক্ত হিট হয়ে গেলে নিজে থেকেই ট্রিপ করে, নিজে থেকেই বেঁকে যায়, ফলে পাওয়ার সাপ্লাই ডিসকানেক্ট হয়ে যায়। কিন্তু হিট হওয়ার পূর্বেই এই বাইমেটালিক স্ট্রিপ বেঁকে যাচ্ছে, এর ফলে পানি গরম না হতেই মূলত পাওয়ার সাপ্লাই কাট হয়ে যাচ্ছে। তো আমরা কি করব, কানেক্টার পরিবর্তন করে দেবো। দেখেন এই যে কানেক্টর, আমি ঠিক একই মাপের একই সাইজের একটি কানেক্টর নিয়ে আসছি। তো খোলার জন্য এখানে আপনারা নোজ প্লেয়ার অথবা কম্বিনেশন প্লেয়ার ব্যবহার করতে পারেন যদি এ ধরনের একটি ড্রাইভার না থাকে। দেখেন আমি খুলে নিচ্ছি কানেক্টর এবং ক্যাবেল কানেক্টর আগেই খুলে নিয়েছি। এই যে দুটি বাইমেটালিক স্ট্রিপ রয়েছে, এই স্ট্রিপ দুটি নির্দিষ্ট তাপমাত্রায় বেঁকে যাওয়ার কথা এবং বেঁকে এই যে সাদা স্টিক দেখছেন, এই সাদা স্টিক মূলত যে কন্ট্যাক্ট পয়েন্ট রয়েছে, ওই যে পাতি রয়েছে, পাতির দুটি স্থানে কন্ট্যাক্ট হয়, ওই যে ওই কন্ট্যাক্ট পয়েন্ট ডিসকানেক্ট করে দেয়। তো স্ট্রিপ, বাইমেটালিক স্ট্রিপ আগেই বেঁকে যাচ্ছে, হিট হওয়ার পূর্বেই বেঁকে যাচ্ছে, ফলে পানি পর্যাপ্ত পরিমাণ গরম না হতেই মূলত পাওয়ার সাপ্লাই অফ হয়ে যাচ্ছে এবং কেতলি ব্যবহার করা যাচ্ছে না। তো পানি পর্যাপ্ত পরিমাণে বা যথেষ্ট পরিমাণে গরম হতে হবে। এই যে রিং দেখছেন, এই রিংয়ের সাথে মূলত এই পাতি সংযুক্ত করা এবং ওই কন্ট্যাক্ট পয়েন্ট দিয়ে মূলত যে কানেক্টার যেখানে ইন হয় সেখানে কানেকশন করা থাকে এবং এই কানেক্টার নিচে যে বেজ রয়েছে তার সাথে আরও একটি কানেক্টর রয়েছে। দেখেন দুটি পাতি দেখা যাচ্ছে, ওই যে দুটি কন্ট্যাক্ট পয়েন্ট, ওই দুটি কন্ট্যাক্ট পয়েন্টের মাধ্যমে পাওয়ার সাপ্লাই কট হতে এখানে বিদ্যুৎ আসে, এই রিংয়ে বিদ্যুৎ আসে এবং এই রিং হতে এই পাতি হয়ে মূলত ক্যাবেলের মাধ্যমে হিটিং কয়েলে বিদ্যুৎ বা পাওয়ার সাপ্লাই পৌঁছে যায়। তো এর ভিতরে মূলত একটি সুইচ থাকে, সুইচ ঘুরে মূলত একটি ক্যাবেলের মাধ্যমে, হিটপ্রুফ ক্যাবেলের মাধ্যমে হিটিং কয়েলে আসে। তো যদি এই কেতলির হিটিং কয়েল ভালো থাকে, যে কোনো ধরনের কানেক্টার নষ্ট হয়ে যায় অথবা সুইচ নষ্ট হয়ে যায়, আপনারা নিজে থেকেই পরিবর্তন করতে পারবেন বা রিপেয়ার করতে পারবেন। তো আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের এই প্রক্রিয়া দেখাবো। দেখেন এই যে কানেক্টর আমি নিয়ে আসছি, এ ধরনের কানেক্টর আপনারা ইলেকট্রিক পার্টসের দোকানে পেয়ে যাবেন। তো এই কানেক্টর একই মডেলের হতে হবে, যেহেতু বেজের যে কানেক্টর রয়েছে সেটা দেখেন কানেক্টরের সাথে সম্পূর্ণভাবে মিলে গেছে। তো সকেট ড্রাইভার ব্যবহার করে আমি সুন্দরভাবে দ্রুততার সাথে নাটগুলি আটকিয়ে দিচ্ছি। আপনাদের যদি সকেট ড্রাইভার না থাকে আপনারা কম্বিনেশন প্লেয়ার অথবা নোজ প্লেয়ার ব্যবহার করতে পারেন। নাটগুলি আমি সুন্দরভাবে কানেক্টরের সহিত আটকিয়ে দিচ্ছি, তিনটি নাট থাকে। এবার এই যে ক্যাবেল কানেক্টর যেটা সুইচে চলে গেছে, সাদা ক্যাবেল, এবং এই সাইডে একটা আছে যেটা সরাসরি হিটিং কয়েলে চলে যায়, বাম সাইডেরটি। এই যে আমি কানেক্টরের সাথে ক্যাবেল কানেক্টর দিয়ে সংযোগ করে দিয়েছি। এতটুকুই কাজ। আপনারা শুধু কানেক্টর খুলে নতুন কানেক্টর এখানে ফিটিং করে দেবেন। দুটি পয়েন্ট খুলবেন, ক্যাবেল কানেক্টর দিয়ে কানেক্ট করা থাকে, ওই দুটি পয়েন্ট আবার সংযোগ করে দেবেন। এবং এখানে যে ইন্ডিকেটর বা পাইলট ল্যাম্প রয়েছে সেটাও আমি সঠিক স্থানে রেখে এই যে কেতলির বেজ তিনটি স্ক্রু দিয়ে আটকিয়ে দিচ্ছি। তো এবার আমরা চেক করব যে কেতলির যে সমস্যা ছিল সেটা সমাধান হয়েছে কিনা। যদি সমাধান না হয় তাহলে পরবর্তীতে আমরা পদক্ষেপ নেব। তো আপনারা দেখতে থাকুন কেতলির আরও একটি সমস্যা হয়, সেটাও আমি এই ভিডিওতে সমাধান করে আপনাদের দেখিয়ে দেব। দেখেন আমি কানেক্টর পরিবর্তন করে একটু পানি দেব এবং হিট করব, পাওয়ার সাপ্লাই সংযোগ করব। তাতে কি হবে আমি বুঝতে পারবো আর কোনো সমস্যা রয়েছে কিনা বা যথাযথভাবে আমি সমাধান করতে পেরেছি কিনা। তো পূর্বে কি সমস্যা ছিল আপনাদের খেয়াল থাকবে। পূর্বে অল্প সময় এই কেতলি হিট হওয়ার পরপরই মূলত পাওয়ার সাপ্লাই কাট হয়ে যেত, অটোমেটিকভাবে কাট করে দিত। দেখেন হালকা একটু গরম হচ্ছে এবং এখান থেকে বাষ্প মূলত এই সুইচে যাবে। এটা মূলত থার্মোস্ট্যাট সুইচ। উপরের থেকে বাষ্প এই সুইচের ভিতরে ঢুকবে, অর্থাৎ নিচে ঢুকবে। সেখানে একটি বাইমেটালিক স্ট্রিপ রয়েছে যেটা আমি কানেক্টরের সাথে দেখিয়েছিলাম। ওই স্ট্রিপের যে বাইমেটালিক পাত সেটা বেঁকে যাবে, ফলে এই সুইচটি অফ হয়ে যাবে এবং পাওয়ার সাপ্লাই ডিসকানেক্ট হয়ে যাবে। কিন্তু এখনও পাওয়ার সাপ্লাই ডিসকানেক্ট হয়নি। দেখেন ইন্ডিকেটার জ্বলছে, অর্থাৎ পানি পর্যাপ্ত পরিমাণে হিট হচ্ছে। তো আমাদের দেখতে হবে পাওয়ার সাপ্লাই অটোমেটিকভাবে অফ হয় কিনা। যদি অফ না হয় তাহলে ওই সুইচটি খুলতে হবে। দেখেন পানি পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে, যথেষ্ট পরিমাণে গরম হয়েছে। এখনই অফ হওয়ার কথা ছিল, কিন্তু নিজে থেকে অফ হয়নি, দেখেন এখনও অফ হয়নি। তো আমরা কি করব, সুইচটি খুলব, এটাও একটি সমস্যা। তো প্রথমে সমস্যা কি ছিল, অল্প সময়ের ভিতরে অফ হয়ে যেত, অটোমেটিকভাবে অফ হয়ে যেত। আর এখন সমস্যা কি হয়েছে, সুইচটি অটোমেটিকভাবে অফ হচ্ছে না। আমরা মার্কেট হতে কিছু সুইচ নিয়ে আসছি, কারণ আমাদের প্রায় এ ধরনের কেতলি রিপেয়ার করতে হয়। তো এ ধরনের সুইচ আপনারা 30 টাকা 35 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো আমি কি করব, এখানে যে সুইচটি রয়েছে সেটা পরিবর্তন করে দেবো, কারণ সুইচটি অটোমেটিকভাবে অফ হচ্ছে না। তো পানি দেখেই বোঝা যায় পানি পর্যাপ্ত পরিমাণে হিট হয়েছে, কিন্তু সুইচটি অফ হচ্ছে না। সুইচটি আপ ডাউন করছে, অন অফ হচ্ছে, কিন্তু অটোমেটিকভাবে অফ হচ্ছে না। আমরা সুইচের কানেক্টার হতে ক্যাবেল কানেক্টার দুটি খুলে নিয়েছি এবং একটি স্ক্রু রয়েছে, হালকা জং চলে আসছে, আমরা ওই স্ক্রু খুলে সুইচটি আলাদা করে নিয়েছি। দেখেন সুইচটির নিচে যে বাইমেটালিক স্ট্রিপ রয়েছে, এই যে গোলাকার পাতি, এটা মূলত কাজ করছে না, জং ধরে গেছে। তো এই পাতি বা বাইমেটালিক স্ট্রিপ যখন একটু হিট হয়, একটি নির্দিষ্ট তাপমাত্রায় যখন হিট হবে তখন নিজে থেকে বেঁকে যাবে, ফলে সুইচটি উঠে যাবে, অর্থাৎ অফ হয়ে যাবে। দেখেন এভাবে, এই যে এখানে মাঝখানের দিকে, এই যে মাঝখানে যে পাতি রয়েছে, এই যে দেখেন, এই যে মাঝখানের যে স্ট্রিপ, এটা বেঁকে উপরে উঠে যাবে, এভাবে উপরে উঠে যাবে, ফলে সুইচটি অফ হয়ে যাবে। তো যেহেতু নিজে থেকেই অফ হচ্ছে না, অর্থাৎ অটোমেটিকভাবে অফ হচ্ছে না, এ কারণে আমরা নতুন একটি সুইচ এখানে ফিটিং করে দিচ্ছি। খুবই সহজ কাজ। আপনারা একটি স্ক্রু খুলবেন, এখানে নতুন একটি স্ক্রু আমি ফিটিং করে দিচ্ছি, কারণ পূর্বের স্ক্রুটি জং ধরে গিয়েছিল। দেখেন ফিটিং করা শেষ। এখন সুইচের উপরে যে কাভার ছিল, এই যে, সেটা আমি লাগিয়ে দিচ্ছি। এখানে অন যেখানে রয়েছে সেটা উপরে থাকবে, অর্থাৎ অন, এবং জিরো থাকবে নিচে, অর্থাৎ অফ। এই যে হালকা প্রেশার দিলে এখানে লক হয়ে যাবে, ওই যে লক হয়ে গেছে। দেখেন গ্রুপ রয়েছে, গ্রুপের সাথে আটকে গেছে। সুইচের যে দুটি কানেক্টার রয়েছে তার সাথে আমি ক্যাবেল কানেক্টার সংযোগ করে দিচ্ছি। এই যে সংযোগ হয়ে গেছে এবং আরেকটি বাকি। তো একটি দিয়ে মূলত পাওয়ার সাপ্লাই ইন হয় এবং অপরটি দিয়ে আউট হয়ে হিটিং কয়েলে চলে যায়। সুইচ যেভাবে কানেকশন করতে হয় আর কি, আপনারা দেখেছেন যখন আমি কানেক্টর পরিবর্তন করেছি সেখানে একটি সাদা কেবল উপরের দিকে আসছিল, অর্থাৎ এই সুইচে আসছিল। এই কেবলগুলি মূলত হিটপ্রুফ কেবল, এটা গরমে পুড়ে যায় না, গরম সহ্য করতে পারে, এ কারণে এটাকে হিটপ্রুফ কেবল বলে। এখানে একটি স্ক্রু ফিটিং করতে হবে নিচে এবং উপরে লক রয়েছে, লকের সাথে আটকে যাবে। এই যে ঢাকনা খুব সহজেই উঠানো যাবে। তো এবার আমরা পরীক্ষা করব, এখানে পানি দেব এবং আমরা চেক করছি।
ইন্ডিকেটার জ্বলছে, দেখেন। ওই সুইচ এবং ইন্ডিকেটারের দিকে আপনারা লক্ষ্য রাখবেন, সুইচ এবং ইন্ডিকেটার একই সাথে অফ হবে। সুইচ অটোমেটিকভাবে অফ হয়ে যাবে এবং সাথে সাথে ইন্ডিকেটার অফ হয়ে যাবে, অর্থাৎ পাওয়ার সাপ্লাই অটোমেটিকভাবে কাট হয়ে যাবে। অটোমেটিকভাবে দেখেন বন্ধ হয়ে গেছে। তো এটি ঘটে যখন পর্যাপ্ত পরিমাণে পানি গরম হয়, এই যে বাষ্প হয়, বাষ্পটা মূলত সুইচের নিচে চলে যায় এবং অটোমেটিকভাবে কাট হয়ে যায়।